এ কি ভাই, এত যে রোদ পড়ছে, এতক্ষণ ধরে কেউ মাঠে থাকে?
আর বলো না ভাই, পাটের জমিগুলোর কাজ এখনও সারতে পারিনি, তাই বর্ষা নামার আগে মুনিশ নিয়ে কাজগুলো গোটানোর চেষ্টা করছি।
ভাই, তোমার বাড়িতে তো বড় বড় দুটো ছেলে আছে, তারাই তো জমিগুলো দেখাশোনা করে নিতে পারে।
ওরা মাঠের কাজ সম্বন্ধে কিছু বোঝে না ভাই, আর তাছাড়া ওদের পড়াশোনা তো শেষই হয়নি।
পড়াশোনা করে কি হবে, দেশে কি আর চাকরি আছে?
আমার দুই ছেলেকে নিয়ে অনেক স্বপ্ন, ওরা মানুষের মতো মানুষ হবে, তাই হত চেপে কাজের কথা বলিনি।
ভাই, শরীর ঠিক হলো?
হ্যাঁ ভাই, ঠিক হয়েছে।
কপালটা তো ফেটে গেছে, যাওয়ার সময় পারলে নিতাইয়ের ঘর থেকে দুটো ওষুধ নিয়ে যেও।
তুমি ঠিকই বলেছ ভাই, যাওয়ার সময় একটু দেখে নিয়ে যাব।
এ কি, তোমার মাথায় ব্যান্ডেজ কেন? কি হয়েছে তোমার?
তেমন কিছু হয়নি, একটু মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম।
তেমন কিছু হয়নি মানে? মাথাতে ব্যান্ডেজ?
নিতাই ভাইয়ের কাজ নেই, দুটো ওষুধ দিলেই তো ঠিক হয়ে যেত, জোর করে ব্যান্ডেজ দিয়ে দিল।
তোমাকে না বলেছি এত গরমের দিনে বেশিক্ষণ মাঠে থাকতে হবে না?
মাঠে থাকবো না বললে হবে, জমির কাজগুলো সারতে হবে তো, বর্ষা নেমে গেলে আর সারা যাবে না।
তোমার কাশিটা তো আবার বেড়েছে, এদিকে ওষুধও তো ফুরিয়ে গেছে, চলো ওষুধ আনতে হবে।
না না, আমার আর ওষুধ আনতে হবে না, এমনিতেই সেরে যাবে।
তুমি বেশি কথা বলো না, আজ কয়েকদিন ধরে তোমার রোগটা বেড়েছে, ওষুধ না নিয়ে আসলে তুমি ঠিক হবে না।
বাবুরা স্কুল থেকে বাড়ি আসেনি?
সময় হয়ে এসেছে, ঠিক চলে আসবে, চলো।
এই ভাই, তাড়াতাড়ি চল, পিঙ্কিদের অনেক আগেই ছুটি হয়ে গেছে।
আজ মনে হচ্ছে কপালে শনির দশা আছে, চল তাড়াতাড়ি চল।
পিঙ্কি, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো বল? 2 লাখ সাহেবের আসার সময়ই হচ্ছে না।
আজ আসুক, সাহিস্তা করতে হবে।
ওই তো নবাব দুটো আসছে।
তোমাদের এতক্ষণে আসার সময় হলো? এক ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি।
কি করব বলো, ইংলিশ টিচার যে লেকচার ধরেছিল, আধ ঘন্টার ক্লাস এক ঘন্টা ধরে নিল, তাই আসতে লেট হয়ে গেল।
এটা তো তোমাদের প্রতিদিনকার বাহানা।
আমাদের কথা বিশ্বাস হচ্ছে না?
বিশ্বাস হবে কি করে? আজ পর্যন্ত কোনো কথা সঠিক বলেছ?
আজ পর্যন্ত তোমার কোনো কথা ফেলেছি? এই দেখো, তোমার জন্য গিফট এনেছি,
দেখে তো মনে হচ্ছে অনেক দাম, টাকা কোথায় পেলি?
আব্বার পকেট থেকে নিয়েছি।
কত হয়েছে ভাই?
1050 টাকা।
তানিয়া, জামার পকেট থেকে টাকা নিয়েছো?
না না, আমি তো তোমার পকেট থেকে টাকা নিইনি।
তাহলে টাকাগুলো গেল কোথায়? মাঠে যাওয়ার সময় তো দেখে গেলাম টাকাগুলি পকেটেই ছিল।
ভাইয়া বলছিলাম টাকাগুলি বিকেলে পাঠিয়ে দিলে হবে না?
না না, আমরা ধারে ওষুধ বিক্রি করি না।
ঠিক আছে ভাই, তাহলে ওষুধগুলো রেখে দিন, আমরা টাকা ম্যানেজ করে ওষুধগুলো নিয়ে যাব।
ঠিক আছে, আপনাদের ওষুধগুলো এখানে রেখে দিলাম, পরে এসে নিয়ে যাবেন।
এই গরমের দিনে রাস্তা দিয়ে না গিয়ে চলো বাগান দিয়ে বাড়ি যাই।
আমি কিন্তু আমাদের সম্পর্কের কথা বাপিকে বলেছি, তোমাকে একদিন সময় করে আমাদের বাড়িতে যেতে হবে।
আমার বাপি একেবারে লোক নিয়ে যেতে বলেছে।
কেন লোক নিয়ে কেন?
একেবারে চার হাত এক করে দেওয়ার জন্য।
আমাদের তো পড়াশোনা শেষই হলো না, আব্বুকে গিয়ে কি করে বলবো বিয়ের কথা?
অত শত কিছু বুঝি না, লোক নিয়ে যাবে এটাই ফাইনাল।
ঠিক আছে, আমরা আব্বুকে বলে তোমাদের বাড়ি লোক নিয়ে যাওয়ার ব্যবস্থা করব।
এ কি বলছিস তুই?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
এ কি, তোমরা স্কুলে ক্লাস না করে এই বাগানের মধ্যে কি করছো? আর এই যে তোমাদেরকে বলছি, তোমার বাবা মা কি এই শিক্ষা দিয়েছে স্কুলে ক্লাস না করে ছেলেদের সঙ্গে বাগানে গিয়ে আড্ডা মারতে?
আমরা ক্লাস করি আর না করি আপনাকে জ্ঞান দিতে হবে না, আপনি যেখানে যাচ্ছেন সেদিকে যান।
আমাদের বাপ মায়ে কি শিক্ষা দিয়েছে না দিয়েছে সেটা আমরা বুঝবো, আপনাকে অত জ্ঞান দিতে হবে না।
মা, তোমরা চুপ করো। তানিয়া, চলো বাড়ি চলো, আমার শরীরটা খুব একটা ভালো মনে হচ্ছে না।
আর এই যে নবাবেরা, তোমাদের বাপ মায়েরাও কি এই মেয়েগুলোর বাপ মায়ের মতো শিক্ষা দিয়েছে? একজন মাতুল্য মহিলার সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটাও জানে না।
তানিয়া, তুমি চুপ করো।
কি গো, তোমরা হাদারামের মতো দাঁড়িয়ে আছো কেন? এই মহিলাটাকে কিছু বলছো না কেন? তোমরা কি এদেরকে চেনো?
না না, এদেরকে চিনতে যাব কেন?
আমাদের ভুল হয়ে গেছে রে মা, আমাদেরকে তোমরা ক্ষমা করে দিও। এই ছেলে দুটো আমাদের বাড়ির পাশে, তাই না বুঝে সুঝে আমার স্ত্রী দুটো বাজে কথা বলে ফেলেছে। ক্ষমা করে দিস রে মা, ক্ষমা করে দিস। চলো তানিয়া।
নিজের ছেলে মেয়েকে শিক্ষা দিতে পারে না, পরের ছেলে মেয়ের বাপ মা সাজতে এসেছে।
আর কতক্ষণ মন ভারী করে থাকবে?
সবাইকে গর্ব করে বলতাম এই গ্রামে আমার ছেলের মতো আর একটা ছেলেও নেই, আর আজ সেই ছেলেটাই আমাদেরকে চিনতে পারছে না।
এখনও ওই বিষয় নিয়ে মন খারাপ করছো? এখনও কি আমাদের ছেলেদের সেই ভারবুদ্ধি হয়েছে? মেয়ে দুটোর সামনে সম্মানে পড়ে গেছিল, তাই আমাদেরকে না চেনার ভান করেছে।
দাঁড়াও, আমার একটা কথা জবাব দিয়ে যাও। এই যে মানুষটাকে দেখছো, কত কষ্ট করে তোমাদেরকে মানুষ করেছে, তোমরা কি জানো? জানো না। নিজের শখ আহ্লাদ সব মাটি চাপা দিয়ে তোমরা যখন যা চেয়েছো তাই এনে দিয়েছে, নিজে না খেয়ে তোমাদেরকে খাইয়েছে, কোনোদিনও একটা কাজও করতে বলেনি, মাঠে খাবারটা নিয়ে যাওয়ার কথা মুখেও বলেনি, কতদিন না খেয়ে খালি পেটে কাজ সেরে এসেছে।
চুপ করো তানিয়া, চুপ করো।
কেন চুপ করবো? ওই দুটো বকাটে মেয়ের জন্য নিজের বাপ মাকে চিনতে পারছে না। যারা নিজের বাপ মাকে চিনতে পারে না তারা এই সমাজের যোগ্য ছেলে হতে পারে না, হতে পারে না।
কে হতে চায় তোমাদের যোগ্য ছেলে? আর প্রতিদিন তোমাদের এই ঘ্যান ঘ্যানানি ভালো লাগে না, এক মুহূর্ত ইচ্ছে করে না এই বাড়িতে থাকতে।
কে বলেছে এই বাড়িতে থাকতে?
ধুস, নিকুচি করেছি এ বাড়িতে থাকার। হা করে দাঁড়িয়ে থাকবি না আমার সঙ্গে যাবি?
যাস না বাবা, তোরা এ বাড়ি থেকে যাস না। বাইরের পৃথিবীটা যে কত ভয়ঙ্কর তোরা জানিস না। প্রতিটা মুহূর্ত লড়াই করে বাঁচতে হবে। তোরা ওই জগতে নিজেকে মানিয়ে নিতে পারবি না। যাস না বাবু, যাস না।
একটা কথা ভালো করে মন দিয়ে শুনে যাও, আজ বাপ মায়ের স্নেহের বাঁধন ছেড়ে যে আশাতে তোমরা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছ, কোনো দিনই তোমাদের সেই আশা পূর্ণ হবে না। একদিন এই ভিড়িতে তোমাদেরকে ফিরে আসতেই হবে।
তোমাদের কথা আমি আমার মেয়েদের মুখ থেকেই শুনেছি। ওরা যখন পছন্দই করেছে তাতে আমার কিছু বলার নেই। তোমরা ঘর জামাই হয়ে থেকে যাও।
ঠিক আছে আঙ্কেল।
ঠিক আছে, ঘরে যাও।
বাপি, আজ কিন্তু 10,000 টাকা নেব, তোমার জামাইদের নিয়ে একটু রেস্টুরেন্টে যাব।
ঠিক আছে মা, আমি রিজুকে বলে দেব, তুই টাকাগুলো ওখান থেকে নিয়ে নিস।
দেখলি তো, শুধু রেস্টুরেন্টে খেতে যাবো বলে 10,000 টাকা, আর আমার আব্বু মা জীবনে 500 টাকা দিয়েছে।
তুই ঠিকই বলেছিস, আমাদেরকে আরও আগে চলে আসা উচিত ছিল। শ্বশুরের টাকায় বসে বসে অ্যাশ করব।
এই রিজু, কামড়া সাহার দুটো কোথায়? ওদেরকে বলে দিস সারাদিন বসে বসে গিললে হবে না। আমার ফ্যাক্টরির সব কাজ করতে হবে। ভোরবেলায় উঠে খামার বাড়ির কাজ শেষ করতে হবে, তারপরে দুপুরবেলায় দুমুঠো খেতে পাবে।
সাহেব, ও নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, আমি সব সময় ওদের পিছনে থাকি। আমি ফ্যাক্টরির সব কাজ ওদেরকে দিয়ে করিয়ে নিই। বাড়ির কাজের লোকগুলোকে ছুটি দিয়ে দিয়েছি, ওরা এখন আমাদের বাড়ির কাজের লোক।
পিঙ্কি, এত সেজেগুজে দুই বোন কোথায় চললে?
একটা বান্ধবীর বাড়িতে আজ রাতে পার্টি আছে, তাই সেখানে যাচ্ছি।
মেয়ে দুটোকে পড়াশোনা করাবে না?
তোমরা দুজন কি করবে? তাড়াতাড়ি বাড়ির কাজ সেরে স্বামী মাকে আর আফরিনকে পড়তে বসাবে। চল পিঙ্কি, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
ইতিহাস সাক্ষী আছে, কেউ কোনোদিন ঘর জামাই হয়ে জীবনে সুখী হতে পারে না। তাছাড়া আমার মায়ের অভিশাপ কোনোদিন বিফল যাবে না।
তুই ঠিকই বলেছিস, জীবনে আমাদের মতন ভুল আর কেউ যেন না করে।
আমার আব্বু মা কি অবস্থায় আছে একমাত্র আল্লাহ জানে।
দেখো না আব্বু, আফরিন আমাকে মারছে।
মারামারি করতে হয় না রে মা।
এই সমাজে থাকলে তো আমাদের মেয়েরাও খারাপ হয়ে যাবে।
তুই ঠিকই বলেছিস ভাই, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের মেয়েকে নিয়ে এখান থেকে চলে যেতে হবে।
ঠিক আছে, এক্ষুনি চ।
ডাক্তারে না বলেছে একদম মানসিক চিন্তা করবে না?
না না, মানসিক চিন্তা করব কেন? কিসের চিন্তা করব? চিন্তা করার আর কি আছে?
তুমি কি ভাবো আমি কিছু বুঝি না? ছেলেদের জন্য চুপি চুপি কান্না করো আর আমাকে দেখে হাসতে শুরু করে দাও।
আর তুমি আমার সামনে এসে অভিনয় করো আর আমার কাছ থেকে সরে গিয়ে কান্না করো। আমি বুঝি কিছুই বুঝতে পারি না? আমি সব বুঝতে পারি।
অনেক দিন হয়ে গেল বাবুদেরকে দেখিনি, ওরা যে কি অবস্থায় আছে, কি করছে।
ওরা নিশ্চয়ই ভালো আছে গো।
দাদু ভাই, দাদু ভাই,
দাদি, দাদি।
এ কি, কারা তোমরা? কোথা থেকে এসেছো?
মা, মা গো,
মা, মা গো,
এ কি, তোরা কাঁদছিস কেন? কি হয়েছে তোদের?
আমাদেরকে ক্ষমা করে দিও মা, আমরা না বুঝে শুনে তোমাদেরকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি।
আমরা আমাদের পাপের ফল পেয়ে গেছি মা।
এমন কোনো একটা দিন যায়নি যে আমাদের উপরে টর্চার হয়নি, তাই আমরা ওখান থেকে চলে এসেছি মা।
বৌমারা আসেনি? বৌমারা কোথায়?
আজ আমরা এসেছি, সেদ খেলে ওরাও ঠিক চলে আসবে।
ঠিক আছে, হাই বাবা।
রিজুদা, আমাদেরকে 20,000 টাকা লাগবে।
না ম্যাডাম, আপনাদেরকে আর একটা টাকাও দেওয়া যাবে না। সাহেব আমাকে বলে দিয়েছে এক পয়সাও যেন আপনাদেরকে না দেওয়া হয়।
এটা কি বলছো রিজুদা?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আমি বড় ভাই হিসাবে তোমাদেরকে একটা কথা বলতে চাই। তোমরা স্বামীর ঘরে ফিরে যাও, নাহলে তোমরা এখানে থাকতে পারবে না। মেয়েরা যদি স্বামীর ঘরে ঠাঁই না পায়, পৃথিবীতে কোথাও ঠাঁই পাবে না।
তুমি ঠিকই বলেছ রিজুদা, আজই আমরা এই বাড়ি ছেড়ে চলে যাব স্বামীর ঘরে।
ওই দেখ, মা চলে এসেছে, মা চলে এসেছে।
কোথায় গেলে গো? এই দেখো, আমাদের বৌমারা ফিরে এসেছে।
তোমরা চলে এসেছো, আমার অধর বিশ্বাস তোমরা এক না একদিন তোমাদের নিজের ভুল বুঝতে পারবে।
হ্যাঁ মা, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, পারলে আমাদেরকে ক্ষমা করে দেন।
আপনার ছেলেদেরকে খারাপ করার মূল হচ্ছে আমরা। তাই প্রত্যেক মেয়েদের ও ছেলেদের বলছি, আমরা যে ভুলটা করেছি এই ভুলটা যেন আপনারা করবেন না, জীবনে সুখী হতে পারবেন না। পৃথিবীতে মেয়েদের আসল ঘর স্বামীর ঘর। বাপ মায়ের স্নেহের ভালোবাসা অটুট রাখবেন।
বাপ মায়ের স্নেহের ভালোবাসা অটুট রাখবেন।